আসসালামু আলাইকুম। তো অলরেডি দেখতেছেন, কালকে দেখাইছিলাম আপনাদেরকে 28টা বাল্ব জ্বালিয়ে, আজকে দেখানো হবে যে 30টা বাল্ব জ্বালিয়ে। তো অনেক ভাই অনেক রকমের আমাকে প্রশ্ন করতেছেন, অনেক ভাই অনেক কিছু জানতে চাইতেছেন বা বুঝতে চাইতেছেন। তো যখন আপনারা ভিডিওতে বলেন তখন আমি যতটুকু পারতেছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি বা বোঝানোর চেষ্টা করতেছি। তো আমি আপনাদেরকে দেখাইলাম, চালাইয়ে দেখাইলাম বা বুঝাইতেছি, যেভাবে প্রশ্ন করতেছেন ওইভাবে উত্তর দেওয়ার চেষ্টা করতেছি বা বোঝানোর চেষ্টা করতেছি। তো অলরেডি আপনাদেরকে কালকে দেখাইছিলাম। তো দেখার পরে আপনাদেরকে দেখাইছি, ধাপে ধাপে দেখাইতেছি বা বুঝাইতেছি। তো আজকে আরো দুইটা লাইট বাতি জ্বালায় দেখানো হবে। আগে জ্বালাইছিলাম 28টা, আজকে দেখানো হবে যে 30টা বাল্ব জ্বালাই। তো অনেক ভাই আমাকে প্রশ্ন করতেছেন, ভাই এটা কিভাবে হবে না হবে, অনেক ভাইয়ের অনেক রকমের উত্তর দিতেছি বা বুঝাইতেছি। তো যে যতটুকু পারতেছে আমাকে প্রশ্নগুলো করতেছে বা আমাকে বুঝাই বলার জন্য চাইতেছে বা বোঝানোর জন্য চাইতেছে বা বুঝাইতেছে। তো যখন ওনারা আমাকে ফোন করে জিজ্ঞেস করে, আমি তখন তো বলতেছি কিভাবে হচ্ছে না হচ্ছে কাজগুলা, আমার নিয়মে আমি কাজগুলা চালাই যেতেছি। আপনাদের দেখতেছেন আমার নিয়মে আমি কাজটা চালাই যাইতেছি বা বোঝানোর জন্য চেষ্টা করতেছি বা দেখানোর জন্য চেষ্টা করতেছি। তো ধাপে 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 আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যটা হচ্ছে যে, যেহেতু আমি কাজগুলা করি সেটা বড় কথা না, আপনাদেরকে কাজটা যে বুঝাই দেখাইতে পারতেছি সেটা হচ্ছে যে আমার জন্য টাফ ব্যাপার। আর আমি যে মোটরটা চালাইতেছি ওই মোটরের কিন্তু কন্ট্রোলার অরিজিনালটা আমি পাই নাই। তো আপনারা দেখতেছেন যে আমার কন্ট্রোলারটাও কিন্তু ডুপ্লিকেট কন্ট্রোলার, মোটরটা কিন্তু অরিজিনাল, কন্ট্রোলারটা কিন্তু ডুপ্লিকেট। তো ওই কারণে আমি যতটুকু আপনাদেরকে দেখাইতে পারতেছি এটা আমার জন্য অনেক কিছু। বা আপনারা ভিডিওতে দেখছেন আমার বাল্বগুলা জ্বলতেছে বা আমি জ্বালাইতেছি, আমার মতো করে আমি আপনাদেরকে বুঝাই বলতেছি। তারপর ভিডিওতে দেখছেন 6 কেবি জেনারেটর, তারপর 1200 ওয়াটের মোটর দিয়ে। তো আরেক ভাই আমার কাছে জিজ্ঞেস করছিলেন, কালকে রাত্রেও জিজ্ঞেস করছেন, এর আগেও জিজ্ঞেস করছিলেন, ভাই আমি আপনাকে দেখাইছিলাম আমার দুইটা সেট আপ রেডি করানো আছে, একটা হচ্ছে যে লো আরপিএম এর, আর একটা হচ্ছে যে হাই আরপিএম এর। তো আরেকটা যেটা ছিল এটা আমার পিছনে, অল্টারনেটরটা আমার পিছনে, এই তো পিছনে আছে, এটা হচ্ছে যে 1500 আরপিএম এর। তো যেহেতু আমার কাজগুলো আপনাদেরকে বোঝায় বলা হচ্ছে বা বোঝাইতে আমি যতটুকু পারতেছি আমার সামর্থ্য অনুযায়ী আমি বোঝাচ্ছি, আপনাদেরকে চেষ্টা করতেছি। তো কাজের নিয়ম হচ্ছে যে কাজের নিয়মের মতো বোঝাই যেতে হবে, বা কাজ যেটা করতেছি আমি ওটা আপনাদেরকে আপডেট যদি না দিই আপনারাও বুঝতে পারবেন না, আপনারা আমাকে প্রশ্ন করলে পারবেন না। আমার একটা ফোন আসি গেছে, আমি এখন রাখতেছি।
তো আমার ফোনটা কাটে গেছে, আমি আবারও পিছনে চলে যেতেছি ক্যামেরার সামনে থেকে। সামনে পিছনে ছিলাম এতক্ষণ ক্যামেরার, এখন আবার সামনে চলে যেতেছি। অলরেডি ভিডিওটা চলতেছে আমার, আপনার আবার আসি গেছে কলটা। তো অলরেডি আমার কল আসছিল, আমি এতক্ষণ ক্যামেরার সামনে ছিলাম না, পিছনে ছিলাম, আমি আবার সামনে আসতেছি, যেহেতু আমার কল ছিল ওই কারণে। তো আপনারা দেখতেছেন অলরেডি আমার হাতে একটু ব্যথা পাইছি, তারপর আমি কিন্তু ভিডিও করতে আসতেছি, যেহেতু এটা আমার। এখন আপনারা যদি ভিডিও না দিয়ে আপনারা আমার সাথে সবাই বলেন ফোন করে করে, ওই কারণে আমি ভিডিওটা বানাইতে হচ্ছে। তো আপনাদেরকে বলতেছি যে কেন আমার ডাটাই কন্ট্রোলার দিয়ে আমি চালাইতেছি যে 1200 ওয়াট মোটর, কিন্তু এটার কন্ট্রোলার অরিজিনালটা আমাকে দেওয়া হয় নাই, বা আমি যার থেকে নিছি মোটরটা সেও পাই নাই। তো ওই কারণে আমি যেভাবে চালাই দেখাইতেছি আপনাদেরকে। অনেক ভাই আমাকে প্রশ্ন করতেছেন, ভাই মোটরটা তো অনেক বড়। হ্যাঁ, আজকে আমি এটা দেখাবো, ভিডিওতে আসি। মোটরটা অনেক বড়, কিন্তু এটা 1200 ওয়াটের মোটর। আর আগে আমি যেটা চালাইছিলাম ওইটা কিন্তু 1000 ওয়াট লেখা আছে, অনেক ওয়াট বেশি লোড নিয়ে যায়। এটা তো দেখলাম যে সেম জিনিস। তো অনেক ভাই অনেক রকমের প্রশ্ন আমাকে করতেছেন, অনেকভাবে বুঝাইতে চাইতেছেন বা অনেকভাবে বুঝতে চাইতেছেন। আমি আমার সামর্থ্য অনুযায়ী যতটুকু পারতেছি আপনাদেরকে বুঝাচ্ছি বা বোঝানোরও চেষ্টা করতেছি। বা আমার ভিডিওতে আপনারা দেখতেছেন ধাপে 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 আমি যে এক একটা সময় এক একভাবে এক একভাবে আমি আপনাদেরকে বুঝাইতেছি। তো আমার কাজের নিয়ম হচ্ছে যে ওইভাবে কাজটা করতে হবে। কালকে যেরকম অনেক ভাই আমাকে ফোন করে বলছেন, ভাই আমি এই কাজটা করছি, এইরকম রেজাল্ট পাইছি, আরেকজনে বলছে এইভাবে রেজাল্টটা পাইছি। তো এটা হচ্ছে যে আমার জন্য না, আপনাদের জন্য ভালো। এই যে আপনারা আমাকে জানাইছেন রেজাল্টটা পাইছেন যে ভালো, তাহলে এটা আমার জন্য সৌভাগ্য না? ওটা মনে করতে হবে যে কি কারণে আমি কাজটা করতেছি, যে আপনি তো প্র্যাকটিক্যাল আমি করে যাইতেছি, আপনারা ভিডিওতে দেখতেছেন, ভিডিও অনুযায়ী কাজটা করতেছেন। তো ওই কারণে বলতেছি যে আপনারা মনোযোগ দিয়ে যদি দেখেন তাহলে আপনারা অবশ্যই পারবেন কাজগুলো করতে। আর যতটুকু আগাইতেছেন আপনারা দয়া করে যদি পারেন আমাকে ভিডিওটা দিবেন হোয়াটসঅ্যাপে বা ইমোতে, তাহলে আমি দেখার পরে কোন জায়গায় কোন জায়গায় ভুল আছে এগুলো বলে ফেলতে পারবো। আর যদি আপনারা ভুল যদি ধরতে না চান তাহলে তো আমি তো কিছু করার নেই। আজকে দুই ভাই ফোন দিছেন, ফোন দিয়ে বলতেছেন ভাই আমি তো এইভাবে বানাইছি, এখন ওনাদেরকে বলছিলাম ওনারা তো এখনো ছবি দিতে পারে নাই বা ভিডিও পাঠাইতে পারে নাই। ভাই আমি আপনার থেকে কাজ শিখবো না, আপনারা মনে করিয়েন না ওইটা। আপনারা কাজটা করতেছেন যে আপনাদের নিয়মে, আমি করতেছি যে আমার নিয়মে। আমি এখন যতটুকু রেজাল্ট বাইর করতে পারবো আপনারা তো কোনোদিন অতটুকু পারবেন না। তো অনেক ভাইয়ের মনে সন্দেহ থাকে উনি কোনো আমার থেকে কাজ শিখতেছে কিনা।
ওরকম মনে সন্দেহ থাকলে আমাকে ভিডিও পাঠাইন না দয়া করে ভাই। অনেক ভাই এখন আমি দেখতেছি ভিডিওর কথা বললে চমকে উঠেন। ভাই দয়া করে আপনারা ভিডিও পাঠাইন না, আপনাদের যদি ভালো লাগে তাহলে পাঠাবেন, ভালো না লাগলে পাঠাইন না। যেহেতু কাজ করানো বড় কথা না, কাজটা বুঝাই দেওয়ানো বড় কথা না। আপনার সাথে আমার সাথে কথা মিললে তাহলে আমি বুঝাই দিতে পারবো। যে আমি যদি কথা কাজে মিল না থাকে তাহলে আমি কেমনে বুঝাই দিব ভাই আপনাদেরকে? তো আরেক ভাই জিজ্ঞেস করছিলেন এটা কি মোটর? ভাই এটাতে ডাটাই মোটর না, এটা অন্য কোম্পানির মোটর, এটা অনেক আগের মোটর আসছিল বলে আমিও সেকেন্ড হ্যান্ড নিছি। তো আমি এটা ডিফেন্সিয়াল শুদ্ধ নিছিলাম। তো আমি আপনাদেরকে দেখাবো আজকে ভিডিওতে, যেহেতু আপনারা সবাই প্রশ্নটা করতেছেন আমাকে ওই কারণে। তো আমি আমার নিয়মে কাজটা করার পর আমি এখানে কি রেজাল্ট পাইতেছি না পাইতেছি এগুলা আপনাদেরকে ভিডিওতে দেখাইতেছি। ওগুলা কিন্তু আমি এখানে নোট করতেছি, আমার কোন জায়গায় কোন রেজাল্ট পাইতেছি, কোন জায়গায় কি সিস্টেমের রেজাল্টটা পাইতেছি, ওইখানে আমার এখানে নোট হচ্ছে এগুলা। আর অনেক ভাই আমাকে বলতেছেন ভাই এগুলো তো ফাও কাজ। ভাই যাদের ফাও কাজ তারা দেখিয়েন না, দয়া করে মনে কষ্ট নিয়েন না আমার কথাটা। ফাও কাজ হলে দেখিয়েন না, আমি যখন অন্য ভিডিও দিব তখন দেখিয়েন, এখন দেখিয়েন না। আপনার কারণে অন্য একজনের আবার ক্ষতি হবে, যেহেতু ওনাদেরকে আমি বুঝাইতেছি কাজটা বা ওনারা তো বুঝতেছে, তখন ওনারা আবার আমার সাথে আবার অন্য মাইন্ডে নিয়ে যাবে, বলবে যে উনি তো আমাদেরকে দেখাইতেছে না ভিডিওটা। তো ওই কারণে বলতেছে যদি ফাও মনে করেন আপনি দেখিয়েন না, কোনো দুঃখ নাই আমার। আমি দিতেছি যে অনেক ভাই এই কাজগুলো করতেছে বিধায় ভিডিওগুলো দিতেছি যে। আর আমাকে ইদারিং এর মধ্যে 6 বা 7 মাস বা 8 মাসের মধ্যে যেভাবে আপনারা আমাকে আমার পিছনে লাগিয়ে আছেন, এরকম যদি আমি আপনাদের পিছনে যদি আগে লাগিয়ে দেখতাম তাহলে আমার অনেক আগে ফ্রি জেনারেটর তুলে ফেলতে পারতাম, কাজ শেষ করে ফেলতে পারতাম। যেমন দুই একদিন আগে, আমি নাম বলতেছি না, উনি আমার থেকে একটা জিনিস চাইছে, উনি আমাকে বলছে যে 1 ওয়াট ফ্রি দেখাইতে, ওনাকে কিন্তু আমি অনেক ওয়াট দেখাইছি ফ্রি। তো উনি যে আমাকে প্রশ্নটা করছে, উনি বুঝে বিধায় আমাকে প্রশ্নটা করছে, আমিও বুঝে নিতে পারছি বিধায় আমি ওনাকে দেখাইতে পারছি। সেটা হচ্ছে যে কাজের নিয়ম, কাজের গতি। তো উনি যদি আমাকে যদি প্রশ্নটা গুলো না করতো, আমি ওনাকে দেখাইতে পারতাম বা ওনাকে আমি উত্তরটা দিতে পারতাম, উনি কি আমার উত্তরটা পাইতো? তো সেটা হচ্ছে যে কাজের একটা নিয়ম, কাজের একটা কথা, কাজের একটা বোঝানোর হিসাব কিতাব, ওগুলাই। অনেক ভাই আমাকে এখন প্রশ্ন করতেছে, ভাই আপনি কি ফ্রি করে ফেলছেন কিনা? ভাই আমি ফ্রি করে ফেলছি, আপনাদেরকে এখন দেখাইতে পারতেছি না।
ওই কারণে বলতেছি যে আমি ফ্রি করে ফেলছি, ফ্রি করে আমি রাখছি যে। তো আমার কাজ হচ্ছে যে আমি ধীরে ধীরে কেন আগাইতেছি, অনেক ভাই এগুলা বলতেছেন ভাই এখানে ধরলেই কাজ ধরলে ব্যয়বহুল খরচ, এই কাজটা যদি হাত দিয়ে ধরেন ব্যয়বহুল খরচ। যারা কাজগুলা করতেছে তারাই বুঝতেছে। এক একটা মোটর এমন গেছে যে আমার 70 বার 75 বার পর্যন্ত আমি বানছি কয়েল, এরকম রেকর্ড আছে। তো ওই কারণে বলতেছি যে এটাতে ব্যয়বহুল খরচ, অনেক খরচ। যারা কাজগুলা করতেছে তারাই বুঝতেছে যে তারা কি করতেছে, তারা কতটুকু করতে পারতেছে সেটাই। আমরা তো কাজটা করতেছি, আপনাদেরকে ভিডিওতে দেখাইতেছি, ভিডিও যতটুকু পারতেছি ততটুকু বানানোর পরে আপনাদেরকে রেজাল্টটা দেখাই বা বুঝাই বলি, এতটুকু লাইট জ্বালাইতেছি, এইটা এইভাবে জ্বলছে, এটা এই মোটর দিয়ে চলছে। তো আপনারা কি এগুলো কালেক্ট করতে পারবেন যারা বলতেছেন ওইভাবে? যদি পারেন তাহলে আমাকে দেখান একটু, যদি আপনারা কাজগুলো পারেন বুঝেন তাহলে আমাকে একটু দেখান, বা করছেন যে এরকম ভিডিও আমাকে পাঠান, তাহলে আমি বুঝতে পারবো উনি যে কথাটা বলতেছে এটা ঠিক আছে। এখন তো আপনার জন্য আমি আরেকজনকে ভিডিওটা দিতে গেলেও আমার সংকোচ লাগতেছে, কি উনি তো এই কথাটা বলছে, উনি আবার যদি বলে এই কথাটা, ওই কারণে। তারপরে আমার ভিডিও আমি বানাই যাইতেছি যে কেন ওই ভাইয়েরা আমাকে প্রশ্নগুলো করতেছে, ওই কারণে। অনেক ভাইয়ের ভুল আমি ধরে দিছি বা শুদ্ধ করে দিছি, আমার যতটুকু সামর্থ্য আমি পারতেছি তাদেরকে শুদ্ধ করে দিছি। তারা আমাকে বলতেছে যে জায়গার মধ্যে 500 ওয়াট, 400 ওয়াট, 300 ওয়াট জ্বালাইছে, ওই জায়গার মধ্যে 800 900 জ্বালাইতেছে, যে ওটা আমার জন্য অনেক সৌভাগ্য ভাই। অথচ প্র্যাকটিক্যালে দেখে দেখে ওনারা কাজটা করতেছে। আমি যাই কোনো শিখাই দিই নাই বা আমি যাই কোনো দেখাই দিই নাই, ওনারা এখন বলতেছে যে ভাই আপনার কাজগুলো যে এত ভালো লাগতেছে, ওইটার জন্য আমার অনেক কিছু ভাই। টাকা দিয়ে সবকিছু হয় না, কথা দিয়ে যেটা হবে, আবার কথা দিয়ে যেটা হবে এটা টাকা দিয়ে হবে না, এটা মনে রাখবেন। রাগ করিয়েন না আমার কথাই, যদি আপনি ভিডিওগুলো দেখেন রেগুলার তাহলে রাগ করিয়েন না ভাই। আমি কেন বলতেছি, আপনার কারণে আরেকজনকে উৎসাহটা দিতে পারবো না বা উনি আমাকে উৎসাহটা দিতে পারবে না, ওই কারণে বলতেছি যে। তো অনেক ভাই আমাকে বিমানের ভিডিওটা পাঠাইছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ ভাই। উনি করতেছে ওনার নিয়মে, আমি করতেছি আমার নিয়মে, এক একজনের নিয়মে এক একজনে করতেছে, কারোর সাথে কারো মিলবে না। তো আমার মতো যারা বলছে জ্বালাইতেছে করতেছে তাদেরকে বলেন ভাই আমাদেরকে 100 আড়ি বাল্ব উনি জ্বালাই দেখাইছে, আপনিও জ্বালাই দেখান, এটা করতে পারবেন। এরকম প্রশ্ন ওনাদেরকেও করতে পারেন, যেরকম আমাকে করেন অনেক ভাই। ভাই এক ভাইয়ে বলতেছে ভাই এটা তো আপনার 5000 ওয়াটের কাছাকাছি, 5000 ওয়াট একসাথে জ্বালাই ফেলেন। ভাই একসাথে যদি আমি জ্বালাই ফেলি, আমার ভাই যেগুলা কাজ করতেছে তারা তো এগুলা পাবে না। এখন আমি যেগুলা দেখাইতেছি ওগুলা তো ওনাদের সাথে মিলবে না। ওনারা যদি এভাবে না দেখে তাহলে তো ওনাদের জিনিসটাও নষ্ট হয়ে যেতে পারে। যেমন কয়েক ভাই আমাকে ফোন করে বলছে ভাই আমার কন্ট্রোলার 4-5টা নষ্ট হয়ে গেছে আজ পর্যন্ত, এই পর্যন্ত আমি কাজ করতেছি পর্যন্ত। তাহলে কেন নষ্ট হইতেছে ওই জিনিসটা ওনারা খুঁজে বাইর করতে হবে।
এটা কি মোটরের কারণে নষ্ট হচ্ছে, নাকি লোড পড়তেছে যে ওই কারণে নষ্ট হচ্ছে, নাকি ওনার কোনো জায়গায় ভুল ত্রুটি আছে যে ওই কারণে নষ্ট হচ্ছে। যেমন এক ভাইয়ে বলতেছে, ভাই আমার এখন তার কন্ট্রোলার নষ্ট হচ্ছে না, এতদিন তো নষ্ট হয়ে গেছিল। তো ওই কারণে বলতেছি যে আপনারা মনোযোগ দিয়ে যদি জিনিসগুলো দেখেন, বুঝতে পারেন, তাহলে কাজটা করে আপনারা শান্তি পাবেন। কাজটা কিন্তু রেজাল্ট পাবেনই। যে জায়গার মধ্যে আপনি আগে 5% পাচ্ছেন, মিনিমাম এই জায়গার মধ্যে এখন 15-20% পাবেন রেজাল্ট। তো এটা হচ্ছে যে আমি যে বুঝাইতেছি বা বলতেছি বা দেখাইতেছি বা ভিডিওতে কিভাবে করতেছি ওইটা দেখাইতেছি, তো ওনাদের নিয়ম ওনারা করছে, ওনাদের কোন জায়গায় কোন জায়গায় বলা আছে ওনারা আমাকে এখন দেখাইতেছে বা বলতেছে। তো আপনারা ওইভাবে দেখেন, চেষ্টা করেন পারেন কিনা, তাহলে আপনাদের কাজটা ওকে হবে। অনেক ভাই আমাকে এখন ফোন করে বলতেছে, ভাই আমার জিনিসপত্রগুলো আমি তো এখন গুছাই গাছে রাখি দিছি, এখন আবার কাজটা ধরতেছি, আপনার নিয়ম আমি কাজটা করলে কি রেজাল্ট পাবো? হ্যাঁ অবশ্যই পাবেন রেজাল্ট, কিন্তু আমি যেভাবে 2টা 3টা 5টা এভাবে জ্বালাই গেছি ওইভাবে জ্বালাই যান, তাইলে কোনটাতে কোন ফলটা পাইতেছেন বা কন্ট্রোলারে কি রকম ফল পাইতেছেন, মোটরে কিভাবে ফল পাইতেছেন এটা পাবেন। হ্যাঁ আপনারা যে এক ভাইয়ে বলছেন ভাই আমার মোটরটা তো অনেক গরম হয়ে যেতেছে, হাত দিয়ে ধরতে পারতেছি না, ভাই আপনি কয়েলটা বাঁধেন নাই যে সেই জন্য মোটরটা গরম হয়ে যেতেছে। আর এটা গাড়িতে থাকলে এক নিয়মে মোটর, আমরা যখন জেনারেটর বানাই তখন আরেক নিয়মে মোটর। অনেক ভাই আমাকে এই প্রশ্নগুলো করছেন, আমি কালকে একটু ভিডিওতে বলতে চাইছিলাম, বলতে পারি নাই, তো আজকে আসছি যেহেতু বলি। গাড়ির নিয়ম হচ্ছে যে গাড়ির নিয়মে চলবে, আর জেনারেটরের নিয়ম হচ্ছে যে জেনারেটরের নিয়মে চলবে। এখন আপনার মনে করেন যে আমি যে 5 এসপি এই 6 কেবি যে জেনারেটরটা চালাইতেছি, 6 কেবিকে যখন আমি কিলোতে রূপান্তর করি তখন আপনার 48 ভোল্ট পর্যন্ত, সরি 4800 ওয়াট পর্যন্ত হইতেছে। তাইলে 4800 যদি ওয়াট হইতে হয়, যদি আমি ওই জায়গার মধ্যে ইঞ্জিন লাগাই তাহলে আমার 10 গোড়া 9 গোড়া ইঞ্জিন লাগবে। আর যদি হাই আরপিএম হয় মিনিমাম 7.5 গোড়া ইঞ্জিন লাগবে। খুবই খেয়াল করেন আপনারা কথাগুলো। অনেক ভাই আমাকে ইঞ্জিনের ব্যাপারে জিজ্ঞেস করছেন, তো ওই কারণে বলতেছি। তো আমরা 3 কিলো একটা জেনারেটর চালাইতে গেলে আমরা 10 গোড়া ইঞ্জিন ব্যবহার করি। কেন? ইঞ্জিনটা যেমন শক্তি পাই ওইভাবে, ওই কারণে আমরা একটু বেশি দিয়ে ব্যবহার করতেছি। অনেক ভাই এইভাবে ব্যবহার করতেছে, যেহেতু ইঞ্জিন যদি বড় হয় তাইলে আর ইঞ্জিনের উপরে প্রেশারটা পড়ে না, টিকসইটা বেশি করে। তো ওই কারণে আমি বুঝাইতেছি যে কেন অনেক ভাই আমার কাছ থেকে ইঞ্জিনের সম্পর্কে জানতে চাইছেন আইডিয়া, কেন ভাই 20-22 ইঞ্জিন লাগে 10 গোড়া চালাইতে গেলে, বা কেন আপনার গোড়াটা একটু বেশি। নিয়ম হচ্ছে যে 10 গোড়া 10 কিলো একটা জেনারেটরতে 22 গোড়া ইঞ্জিন লাগবে।
10 কিলো একটা জেনারেটর চালাইতে গেলে আপনার 22 ঘোড়া ইঞ্জিন লাগবে। যত বেশি থাকবে তত আপনার জন্য ফায়দা। ইঞ্জিনের উপরে আজরটা পড়বে না, আপনি বেশিক্ষণ চালাইতে পারবেন। যে জায়গার মধ্যে আপনি 6 ঘন্টা চালাইতে চান, ওই জায়গার মধ্যে আপনি 7-8 ঘন্টা চালাইতে পারবেন। যেহেতু আমরা তো এটা মোটর দিয়ে করতেছি, অনেক ভাই আমাকে প্রশ্ন করতেছেন, ভাই এটা তো এসি মোটর দিয়ে চলবে। এসি মোটরের মধ্যে ঘটনা হচ্ছে যে অনেক ভাই আমাকে প্রশ্নটা করছেন, এটা আমি কালকে এটা বুঝাই বলবো কালকের ভিডিওতে। তো আজকে ওই এসি মোটরের সম্পর্কে যাব না। তো আপনারা ইঞ্জিনের সম্পর্কে যে যারা জানতে চাইছেন তাদেরকে আমি বুঝাইতে পারছি কিনা তারা আমাকে কমেন্টের মধ্যে জানাবেন বা আমাকে ফোন করে জানান যে ওইভাবে জানাই। তো ভালো লাগলে আমরা ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর সাবস্ক্রাইবার বাটনের মধ্যে চাপ দিয়ে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটা অন করে রাখবেন যেমন নিত্য নতুন ভিডিওগুলো পাইতে পারেন। তো অনেক ভাই আমাকে এখন প্রশ্নগুলো করতেছেন, আমি আমার মতো উত্তর দিয়ে যাইতেছি, আপনারা আপনাদের মতো উত্তরটা পাইতেছেন। তারপর অনেক ভাই আমাকে বলতেছেন ভাই কিভাবে কাজটা করছেন বা কিভাবে করতেছেন। ভাই আপনারা যেরকম ভিডিওতে দেখতেছেন আমি ওইভাবেই কাজটা করতেছি। আমি এখানে আগে সময় দিতাম আপনার মনে করেন যে 10-12 ঘন্টা, এখন অনলি ফর 2-2.5 ঘন্টা সময় দিই আমি রিচার্জ রুমে আসলে। একটা ভিডিও বানাই, আমার জিনিসটা চালাই দেখি কোন জায়গায় কোনটা কত আরপিএমে ঘুরতেছে ওগুলা দেখি, আর এম্পিয়ার ভোল্টেজ এগুলাই মাপতে দেখি, আমার নিয়ম আমি। তো আমি যে অনেক ভাই আবার প্রশ্ন করছে চার্জার দিয়ে কেমনে চালান, ভাই যদি জিনিসটা চলে লোতেও চলবে হাইতেও চলবে, হাইতে চলবে হাইয়ের কাজ করবে, লোতে লোয়ের কাজ করবে। আমি যে চার্জার দিয়ে আপনাদেরকে দেখাইতেছি এখন 30টা বাল্ব বা 28টা বাল্ব বা 26টা বাল্ব জ্বালাইছি, ওইখানে একটু 19-20 থাকতে পারে, যেহেতু এটা আমি চার্জার দিয়ে চালাইতেছি। আমি ওই জায়গায় ব্যাটারি দিলে এটা আমার 2 গুণ কাজ বেশি করবে, তো ওইটা মাথায় রাখবেন আপনারা। আমি যেভাবে চালাই দেখছি ওইটা ওইভাবে চালাই দেখেন, ভোল্টেজটা কতটুকু থাকতেছে, কত এম্পিয়ার পাইতেছেন, এগুলো সব ডিটেলস আপনারা এখানে পাই যাবেন। তো ওই কারণে বলতেছি যে কাজের নিয়ম হচ্ছে যে কাজের গতি অনুযায়ী যেতে হবে, আপনার গতি অনুযায়ী গেলে কাজটা হবে না ভাই। অনেক ভাই আমাকে এখন প্রশ্নটা করতেছেন বিধায় আমি উত্তরটা দিলাম বা বলতেছি, আমার নিয়মে আমি গেলে হবে না, কাজের নিয়মে যাইতে হবে। যেমন আমি একটা কাবলিং করে মোটরটা বসাইলাম চেসিসের মধ্যে, এটা কি ফিরে আছে কিনা বা লুজ আছে কিনা বা কোনো শব্দ করতেছে কিনা বা কোনো টাইট ধরতেছে কিনা, এগুলো সব ডিটেলস দেখতে হবে আপনাদের, তাইলে আপনারা রেজাল্টটা পাবেন। এখন আপনি হুট করে ফিটিং করলেন, ফিটিং করে স্টার্ট করে দিলেন, যদি জাম থাকে তাহলে কি হবে? ওই জিনিসগুলো আপনাদের মাথায় থাকতে হবে। কাজ করা বড় কথা না, কাজটা বুঝে নেওয়া হচ্ছে অনেক টাফ ব্যাপার। আমি আপনাদেরকে ভিডিওতে অনেক ভিডিওতে এই কথাগুলো বলছি, কাজটা করানো বড় কথা না, কাজটা বুঝে নেওয়ানো হচ্ছে অনেক টাফ ব্যাপার।
তো সেজন্য কথাগুলো বলতেছি। যদি ভালো লাগে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর সাবস্ক্রাইবার বাটনের মধ্যে চাপ দিয়ে সাবস্ক্রাইব করে রাখবেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটা অন করে রাখবেন। তো অনেকক্ষণ আমি সামনে ছিলাম ক্যামেরার, এখন পিছনে চলে যেতেছি, যেহেতু খুবই খারাপ আমার শরীরের। তারপর আমি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি বা বোঝানোর জন্য চেষ্টা করলাম অনেকক্ষণ। তো দেখেন আমার বাল্বগুলা দেখতেছেন অলরেডি, আমি আমার নিয়মে কাজটা করে আপনাদেরকে বুঝাই দেওয়ার জন্য চেষ্টা করতেছি বা বোঝানোর জন্য চেষ্টা করলাম বা বুঝাইতেছি আমার নিয়ম আমি। তো আপনারাও এভাবে করার চেষ্টা করেন, তাহলে খুবই ভালো রেজাল্ট পাবেন। আমি যেরকম রেজাল্টটা পাইতেছি আপনারাও পাবেন এভাবে। তো দেখেন আমি এখন মেশিনটা স্টার্ট করব। তো দেখতেছেন যে আমার 28টা বাল্ব জ্বললো, তাইলে আমি আরো দুইটা বাল্ব লোড দিব আজকে, 30টা হবে। তো অনেক ভাই আমাকে প্রশ্ন করতেছেন, ভাই 28টা জ্বালাইছেন, কেমনে জ্বালাইছেন, কিভাবে জ্বালাইছেন? ভাই আমি চার্জার দিয়ে চালাইতেছি, একটু আমি চার্জারটা আজকে একটু দেখাই, লক্ষ্য করেন। এই 48 ভোল্টের চার্জারটা দেখতেছেন অলরেডি, এই দেখেন স্টার্ট দিলে দেখেন আমি এখন লোতে ভোল্টেজটা ধরে রাখলাম। অনেক ভাই আমাকে এই প্রশ্নটা করতেছেন, ভাই লো হাই কেমনে করতেছেন? ভাই আমি ভলিউম সিস্টেমে কাজটা করে নিছি। আমি আর দুইটা লাইট জ্বালাই দেখাই দিই আপনাদেরকে। এই দেখেন এই লাইনের মধ্যে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30টা বাল্ব জ্বালাইছে আজকে। তাইলে 30টা বাল্ব যখন জ্বলছে আমার এই জায়গার মধ্যে আমি লো করে রাখছি এখন ভোল্টেজটা আপনাদেরকে দেখানোর ক্ষেত্রে বা বোঝানোর ক্ষেত্রে। তো অনেক ভাই আমাকে প্রশ্ন করছেন বা প্রশ্নটা করতেছেন, এই দেখেন আমার মেশিনটা চলতেছে অলরেডি, আমি আপনাদেরকে ভিডিওতে দেখাই আজকে। অনেক ভাই আমাকে জানতে চাইছেন বা বুঝতে চাইতেছেন আমার কাছ থেকে অনেক কিছু, তো আমি আমার সামর্থ্য অনুযায়ী আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি বা বলারও চেষ্টা করতেছি। তো দেখেন যে আমার বাল্বগুলো জ্বলতেছে, আমি আপনাদেরকে দেখাইলাম বা বোঝাইলাম বা আমার সামর্থ্য অনুযায়ী আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। দেখেন আমি আলোটা বাড়াচ্ছি, অলরেডি আমার আলোটা বাড়ি গেছে। তো অনেক ভাই অনেক রকমের প্রশ্ন করার পর আমি যতটুকু আমার সামর্থ্য অনুযায়ী আছে, আমার মাথার মধ্যে যত ব্রেন আছে, আমি ওইভাবে কাজটা বোঝানোর জন্য চেষ্টা করতেছি বা বলার জন্য চেষ্টা করতেছি আপনাদেরকে। যেহেতু আমার কাজটা আমি আমার নিয়মে করতেছি আপনাদেরকে বোঝানোর চেষ্টার জন্য বা বলার চেষ্টার জন্য, তো আপনারা আপনাদের নিয়মে বুঝে নিতেছেন। তো আমার কোনো জায়গায় যদি ভাই ভুল ত্রুটি থাকে তাহলে আমাকে ক্ষমার দৃষ্টিকে দেখবেন। আমার কথা বসায় কথার মধ্যে কাজের মধ্যে যদি কোনো জায়গায় ভুল ত্রুটি থাকে ভাই আমাকে ক্ষমার দৃষ্টিকে দেখবেন। আমার যে জায়গায় ভুল থাকবে সেটা আমাকে ধরাই দেওয়ার জন্য, শুদ্ধ করে দেওয়ার জন্য চেষ্টা করবেন আপনারা। তো আমি তো আমার নিয়ম আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি বা বলার চেষ্টা করতেছি বা দেখানোরও চেষ্টা করতেছি। যদি কারো নিয়ম জানা থাকে তাহলে আমাকে এটা বলবেন বা ভিডিওতে দেখাবেন, তাহলে আমি ওই নিয়মে চেষ্টা করবো কাজটা করতে পারি কিনা, বা রেজাল্টটা দেখবো যে আমার কাজের গতিটা কিরকম হচ্ছে না হচ্ছে, সেভাবে বোঝানোর চেষ্টা করবো আপনাদেরকে। যদি দেখতেছি যে আপনাদের রেজাল্টের সাথে আমার রেজাল্ট খুবই ভালো হচ্ছে, মিলতেছে, তাহলে অবশ্যই আমি দেখানোর জন্য উচিত থাকবো বা আমি চেষ্টা করব দেখানোর জন্য। তো অনেক ভাই অনেক রকমের বুঝাইতে চাইছেন, বলতে চাচ্ছেন, আমি আমার মতো বুঝাইতে চাচ্ছি, করতে চাচ্ছি বা বুঝাইতে চাচ্ছি। তো সবাই যদি আমাকে পরামর্শটা দেন, আমি পরামর্শ অনুযায়ী যদি কাজটা করে আপনাদেরকে দেখাইতে পারি, তাহলে আমার জন্য ভালো, আপনাদের জন্য ভালো। কাজ হবে যে এরকম নিয়মে কাজটা করতে হবে যে কাজের গতি অনুযায়ী। আমি বারবার বলি আপনাদেরকে কথাগুলা, কাজ করতে হবে যে কাজের গতি অনুযায়ী। আমার নিয়ম অনুযায়ী কাজ করলে কিন্তু রেজাল্ট আপনারা পাবেন না, আমিও আপনাদেরকে দেখাইতে পারবো না। অনেক ভাই আমাকে যখন প্রশ্নগুলা করেন তখন আমি কথাগুলা বলি বা বোঝানোরও চেষ্টা করি। এই দেখেন আমি লো করে ফেলতেছি, এই দেখেন আমি লোতে নিয়ে আসতেছি, এখন কিন্তু আমার লোতে জ্বলতেছে লাইটগুলা, এই হাই করতেছি দেখেন। এটা কিন্তু ব্যাটারি হলে আরো অনেক আলো বাড়বে। এটা যদি ব্যাটারি করি তাহলে এটা দুই গুণ আলো বেশি হবে। এখন এম্পিয়ারটা আমার কম পাইতেছে বিদায় ওই কারণে আলোটা কম হচ্ছে। অনেক ভাই আমাকে প্রশ্নটা করতেছেন। এখন আলোটা কম হচ্ছে কিনা কি কারণে, ওই যে আমার ব্যাটারি যে আমার গ্যাটে ট্রান্সফরমার যে লোড নিতে পারতেছে না বা চার্জারে যে লোড নিতে পারতেছে না, ওই কারণে একটু আলো কম। যখন আমার ট্রান্সফরমারে লোড নিতে পারবে বা আমার ব্যাটারিতে লোড পাবে, তখন অ্যাকুরেট আপনারা আলোটা পাবেন, ভোল্টেজটা পাবেন। অনেক ভাই আমাকে প্রশ্নটা করতেছেন, আমি তাদেরকে যতটুকু পারতেছি বোঝানোর চেষ্টা করতেছি বা বলারও চেষ্টা করতেছি। তো আমার যদি কোনো জায়গায় ভাই ভুল ত্রুটি থাকে তাহলে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এই বলে ভিডিওটা শেষ করতেছি। আসসালামু আলাইকুম।